এভাবে ধরাটাই বেটার, এভাবে ধরলে Drawing টা সুন্দর হয়। আমরা চেষ্টা করব যে যেই আকৃতি সামনে দেখতেছি একদম অবিকল যাতে সেই আকৃতিটা দিতে পারি, এবং এই চেষ্টাটা প্রথম দিন থেকেই, প্রথম Drawing থেকেই শুরু করতে হবে আমাদের। ধীরে ধীরে Drawing আমাদের হাতে আসা শুরু হবে, বা অনেক ক্ষেত্রে যা Drawing দেখতেছি তার থেকে অনেক বেটার Drawing আমরা করব। কিন্তু এটা প্রথম দিন থেকে যদি ওই চেষ্টাটা আমাদের ভিতরে থাকে যে আমি যা দেখতেছি তাই আমি আঁকবো, সেই ক্ষেত্রে এটা সম্ভব। কিন্তু যদি আমি চেষ্টাই না করি, কোন রকম Drawing করতে পারছি হইল, তাই আর হবে না। এখন দেখেন এই যে উপরে গাছের দুটো ডাল দিলাম, এখন আমি নিচে গাছ কি হয়, গোড়া মোটা হয়, তাই না? তাইলে আমরা নিচে যত আসতে থাকবো অবশ্যই আমাকে গোড়াটা করতে হবে, বাড়তি দিতে হবে। এখন এই জায়গার তুলনায় আমি যদি এই জায়গাটা আরো চিকন দিই, গাছটা সুদর্শন হবে নাকি? হ্যাঁ, এগুলো হচ্ছে নিজেকে মাথায় রাখতে হবে যে কোন জিনিসটা এরকম দেওয়া উচিত। কিছু জিনিস আছে মুখস্থের মতো, হ্যাঁ মুখস্থ। তো দেখেন দিলাম, এখন দেখেন এইটা তো মাটির মধ্যে আছে গাছটা, এই এগুলো কেমনে দিচ্ছি দেখছেন? যদি আপনি এটা দিতে ভয় পান, আপনি এরকম একটা খোকা আগে গোল করে এঁকে নেন, তারপরে এই গোলের মধ্যে দিয়ে আপনি নানান দিকে, কারণ পাতা তো আপনার বিভিন্ন দিকে বিভিন্ন ভাবে বড় ছোট, আগে পিছে উপরে নিচে হবে, হ্যাঁ এটা কিন্তু কখনোই একদিকে হবে না, ঠিক আছে? এবং Drawing এর ক্ষেত্রে আপনি যত বেশি ডিটেল Drawing করবেন আপনার মার্কটা তত ভালো হবে। অনেক সময় অনেক কিছু দেখে শিখে সেটাকেও প্রয়োগ করতে হয়। ধরেন বাস্তবে হয়তো বা আপনার খাতায় নাই, বা আপনি দেখতেছেন আপনি যে Drawing টা প্র্যাকটিস করছেন সেখানে নাই, কিন্তু আপনাকে নিজের মতন করে ওগুলোকে তৈরি করে নিতে হবে যাতে আপনার Drawing টা দেখতে ভালো হয়।
হ্যাঁ, গাছের বিভিন্ন ধরনের শিকড় বা ডিজাইন বা ময়লা বা হচ্ছে ওর গঠন অনুযায়ী কিন্তু গাছের মধ্যে এরকম বিভিন্ন কিছু দেখতে পাওয়া যায়। এই যে দাগগুলো দিচ্ছি এগুলো কিন্তু আপনাদের Drawing, এগুলো কোনো স্কেচ না। হ্যাঁ, Drawing এর মধ্যে Drawing টাকে ভালো করার জন্য এই লাইনগুলো দেওয়া হচ্ছে বা Drawing টাকে বোঝানোর জন্য। এই ঘর আঁকলাম, এখন গাছ আঁকলাম। এখন আমি পরের যে আমার যে জায়গাটা বা যেখানে গাছ টাছ আছে বা যে জমিন আছে সেটা আমি চোখের আন্দাজে দিয়ে এখানে মাপটা দিই। তাহলে ঘরগুলো আছে আমার গাছের ঠিক এই জায়গাটায়, ঠিক আছে? তাহলে আমি ঘরগুলো এখন যেরকম আছে সেরকম ভাবে Drawing করার চেষ্টা করি। অনেক সময় বেশ কম হয়ে যায় Drawing এ। আপনি Drawing জানা থাকলে আপনার Drawing টাকে আপনি শেষ করতে পারবেন। হ্যাঁ, সবসময় যে আপনি যখন আঁকা শুরু করতেছেন একদম অবিকল না, অনেক সময় হয়তো বা একটু বাড়তি অংশ আপনার আসলো, আপনি রুলস অনুযায়ী আপনাকে Drawing শেষ করতে হবে। যেমন আপনাদেরকে বাড়ি আঁকা আমি শিখাইছি, ঘর আঁকা শিখাইছি, সেই ঘরের নিয়ম অনুযায়ী আপনাকে ঘরটা শেষ করতে হবে। হ্যাঁ, বেশ কম হইতেই পারে Drawing করতে গিয়ে অনেক সময়।
আবার একটু আকাশও রাখলাম, কারণ Drawing এ আমাদের একটু আকাশ আছে। আমরা চাইলে এখানে আরো বেশি গাছ দিয়ে আকাশ বন্ধ করে দিতে পারতাম, কিন্তু আকাশটা রাখলে কি হবে দেখেন, এটা একটা টেকনিক। অনেক সময় বাস্তবে এরকম না থাকলেও আমরা এরকম করে ফেলি। কেন? যে মাঝখানে আরেকটা রং পাওয়ার জন্য। গাছের রং তো ধরেন সবুজের মধ্যে অনেক শেড হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু তারপরেও দুইটা একসাথে মিলে গেলে ওই সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। এই জন্য অনেক সময় যে দুইটা মিলে গেছে তারপরেও মাঝখান দিয়ে একটু আকাশ দেখা যাচ্ছে, মানে এরকম অনেক সময় আমরা নিজেরাও Drawing এর সময় মানে ক্রিয়েট করার চেষ্টা করি। কেন? ওই যে যেটা বললাম যে কালারের একটা ব্যাপার থাকে, হ্যাঁ, Drawing এর মধ্যে যাতে কালারটা পাওয়া যায়। একটা তাল গাছ ওদিকে পিছনে দূর পর্যন্ত চলে গেছে। আচ্ছা, এরপরে দেখেন এখানে একটা Drawing বোঝানো হয়েছে, যার মাধ্যমে বোঝানো হয়েছে কি এই জায়গাটা নর্মাল, এই জায়গা এই ল্যান্ডের থেকে এই ল্যান্ডটা একটু কি উপরে। এই ড্রয়িংটার মাধ্যমে এই জিনিসটা খুব স্পষ্ট হয়ে যায় যে এখানকার যে ল্যান্ডটা সেটা উপরে, ঠিক আছে। এই আচ্ছা, এই দিকটা Drawing আমি পরে আসছি। এখন আমরা এখানে চলে যাব। এখানে আগে আমরা এই গাছগুলোকে Drawing করবো এবং গাছগুলোর মাপটা ঠিক রাখার চেষ্টা করবো, যেহেতু আমার গাছটা এতটুকুনের মধ্যে শেষ হয়েছে। এবং গাছের ড্রয়িংটা মেলানোর জন্য লাগলে আমরা মধ্যবর্তী একটা এরকম লাইন ব্যবহার করবো। যেমন এই গাছটা দেখেন কেন ব্যবহার করলাম, একটু বাঁকা। অনেক সময় অনেকে Drawing করতে গেলে এই জিনিসটা মিলাইতে পারবে না, সেই জন্য আমাদেরকে প্রথমে এরকম একটু লাইন ব্যবহার করে নিতে হবে, হ্যাঁ, যাতে ওই শেপটা আমরা মিলাইতে পারি। এটা কোনো মানে এগুলো হচ্ছে Drawing এর নিয়ম, কারণ আমি তো এখানে কোনো স্কেল ব্যবহার করতেছি না, তাই না? হাতের সাহায্যে কিন্তু পুরো কাজটা করতেছি। তো সেইখানে আপনার এটাকে ঠিক রাখার জন্য আপনাকে অনেক সময় অনেক কৌশল অবলম্বন করতে হবে এবং অনেক লাইন প্রয়োগ করতে হবে।
দেখেন এখানেও Drawing এ 2-3 রকমের গাছ ব্যবহার করা হয়েছে। কেন যে বলছিলাম Drawing এর সৌন্দর্য আনার জন্য অনেক সময় আমরা একটা Drawing এ বিভিন্ন ধরনের গাছ প্রয়োগ করে থাকি, হ্যাঁ, যাতে Drawing টা আমাদের মানে দেখতে ভালো লাগে। এই আমাদের দূরের যে গাছটা এই শেষ হলো। এখন আসি এখানকার যে ল্যান্ডের ব্যাপার বা লাইনগুলো আছে সেগুলোকে শেষ করলাম। আচ্ছা, এখানে একটা মানুষ দেখা যাচ্ছে। প্রথমে লাইনের মাধ্যমে মানুষটা কতটুকুনের মধ্যে আঁকবো, যে হরিজন্টাল ভার্টিক্যাল লাইন, সেই লাইনগুলো আমাকে দিয়ে দিতে হবে। তারপরে আমাকে মানুষটা আস্তে করে হালকা করে যেমন দেখছি সেরকম ভাবে Drawing করে ফেলতে হবে। মানুষের Drawing টা রিয়েলিস্টিক হবে তখনই যখন আপনি আলাদাভাবে মানুষ প্র্যাকটিস করবেন, নাহলে তা পর্যন্ত আপনাদের Drawing টা হয়তো অত একটা রিয়েলিস্টিক হতে যাবে না। হ্যাঁ, সেটাতে কোনো সমস্যা নেই, আপাতত যা পারেন তা নিয়ে প্র্যাকটিসটা চালায় যেতে হবে আমাদের। এবং লাইনের একটা ব্যাপার আছে, এগুলো যেরকম গাঢ় হবে, এখন এই লাইন তো দূরেও আমি দিচ্ছি তাই না, এগুলো একটু হালকা হবে। যত কাছে লাইন থাকবে সেগুলো তত ডার্ক লাইন হবে, এবং দূরে যখন হবে ওগুলো আস্তে আস্তে কমে যাবে। সেক্ষেত্রে দেখেন এই যে লাইন দিছিলাম সেটা কিন্তু আমাদেরকে কোনো ডিস্টার্ব করতেছে না, ওই লাইনের উপরই আমরা দূরের যে একটা মানে গ্রাম সেটাকেও কিন্তু ওই একই লাইনের উপর আমি দেখাই ফেললাম, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের কাছে আরেকটা জায়গা জিনিস আছে, সেটা হচ্ছে একটা ওই যে বেড়া দিয়ে যে লাগানো থাকে এক পাশ থেকে আরেক পাশে না যাওয়ার জন্য একটা হয়তো বা ব্যারিকেড কোনো এক সময় দেওয়া হয়েছিল, ভেঙে গেছে।
এই তো এখন এই যে বিষয়টা আসলাম, দেখেন সবাই লক্ষ্য করেন, একটু দূরে নিই ক্যামেরাটা, দেখেন এখন কথা হচ্ছে যে এই যে মানে এই Drawing টা কিন্তু খুব বেশি কাজ করছি তা না, Drawing বাট খুব Drawing করছি এরকম না। খুব Drawing করলে এটার মধ্যে অনেক কাজ করার মতন আছে। এরকম ধরেন এই ঘরটা দিয়ে আমি বুঝাই, আমি পুরো Drawing এ দেখাবো না, একটা শুধু ঘরে দেখাই। ঘরটা তো আমি আঁকছিলাম, তাই না? এখন যদি আমি বলি যে না, এটাকে আমি একটা অনেক ভালো মানের Drawing করতে চাচ্ছি এবং চাচ্ছি যে আমি এটাতে একটা হাইস্ট মার্ক আনবো, দেখেন এই ঘরটা দিয়ে দেখেন, দেখেন আমি এই পুরো ছবির মধ্যে শুধু এই ঘরটাতে কাজ করলাম, বেশি একটা করে নিয়ে হালকার মধ্যে করছি। এটা আরো অনেক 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 গর্জিয়াস করেও করা যাবে, বাট হালকার মধ্যে করলাম মোটামুটি। এখন দেখেন এই পুরো Drawing এর মধ্যে এই ঘরটাকে আলাদা করা যায় এবং মনে হচ্ছে একটা আলাদা দিক, তাই না? কারণ পুরোটা থেকে এটাতে আলাদাভাবে কাজ করা হয়। তো আপনি যখন চিন্তা করেন আপনাকে Drawing একটা, আপনাদের একটা আলাদা সাবজেক্ট, Drawing একটা সাবজেক্ট, কত নাম্বার সাবজেক্ট একটু দেখি। আচ্ছা, এই যে Drawing একটা আলাদা সাবজেক্ট এবং সেখানে আপনাদের 100 মার্কের পরীক্ষা হবে, মোট 200, 100 মার্ক আমি দিব, 100 মার্ক দিবে আপনাদের যেখানে পরীক্ষা দিবেন সেখান থেকে। তো এই যে 100 মার্ক, এখন আপনি একটা সাধারণ এরকম Drawing করে দিয়ে আসলেন এবং চেষ্টা করলেন যে এটার মধ্যে আমি 100 মার্ক পেয়ে যাব, তাহলে দেখেন এখানে কিন্তু মার্ক ফেলও আছে, তাই না? ফেলও আছে। তো ফেলের পরেও মার্ক, অনেকগুলো মার্ক আছে, হইতে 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 ধরেন A+ পর্যন্ত যায়। তো অনেকে আছে যে ঘরও আঁকতে পারে না, কিন্তু সে চিন্তা করে যে আমি A+ পাবো, কিন্তু সে ঘরটাও বাঁকা আঁকতেছে, কিন্তু সে জানে যে আমি A+ পাবো, মানে এরকম তাদের আশা থাকে মনের মধ্যে। এখন কথা হচ্ছে যে আপনি কখন কোন গ্রেডের কাজ করলে কতটুকু নাম্বার পাবেন সেটা ডিপেন্ড করে আপনার কাজের উপরে। শুধু একটা Drawing ও করা যায়, সেই Drawing কে এই যে দেখেন এইভাবে পুরোটার মধ্যে কাজ করা যায়। এই যে গাছটা যে সামনে গাছ আছে একটা, ধরেন আমি যদি এখন একদম ডিটেল ভাবে এই গাছটা কাজ করি, আরো পাতা এবং প্রত্যেকটা পাতা এরকম দেখা যাচ্ছে, হ্যাঁ এরকম করে Drawing করি, দেখেন লক্ষ্য করে আমি ধরেন এরকম করে প্রত্যেকটা পাতা এই গাছের দেখা যাচ্ছে বা একটা আছে অস্তিত্ব আছে।
আমি তো শুধু এখানে Drawing টা করছি, কিন্তু এটা থেকে কিন্তু কমপ্লিট একটা কাজ করি নাই, কারণ এটা হয়তো আপনাদের কাছে এখন কঠিন মনে হবে, বাট এটা হচ্ছে একটা চেষ্টা। হ্যাঁ, মানে কঠিন হওয়া না, এটা আপনার কাছে কঠিন তখনই হবে যখন চেষ্টা না, যখন চেষ্টা আছে তখন আপনি ঘরে বসে আস্তে আর ধীরে সময় দিয়ে এটাকে কিন্তু করার চেষ্টা করবেন যে হ্যাঁ আমি আমার পুরো কমপ্লিট কাজটাকে এভাবে করে আমি হচ্ছে আঁকবো। হ্যাঁ, ধরেন একটুখানি আমি আঁকলাম, খুব বেশি না, এতটুকুন দিয়ে বুঝেন। যেমন ধরেন এখানেও একটা করছি, এটাও ধরেন কেউ আঁকবে, কেউ হচ্ছে এটাও আঁকবে, যার ইচ্ছা থাকবে। আবার ধরেন কেউ আছে কি এগুলোও আঁকতে পারবে না, কেউ হচ্ছে ধরেন এখানে একটু দেখাই উদাহরণস্বরূপ, আমি উদাহরণ দিচ্ছি, এগুলা দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। কেউ ধরেন এই গাছটাকে ধুয়ে দিল, এই গাছের পাতা আঁকলো। এখন আপনাদের মার্কিং এর তো অনেক গ্রেড আছে, কেউ এইটাও আঁকছে, কেউ এইটা। এখন কি সবাইকে এ প্লাস দেওয়া উচিত নাকি তাদের মান অনুযায়ী তাদেরকে নাম্বারটা দেওয়া উচিত? হ্যাঁ, তো আপনি কিভাবে কোন কোয়ালিটির কাজ করবেন, কতটুকুন কাজ করবেন, সেটা ডিপেন্ড করে আপনার ধৈর্য, আপনার ইচ্ছা। যেমন আপনি চাইলে এখন এটা করতে পারবেন না, অনেকে অনেকে হয়তো বা পারেন, প্র্যাকটিস করছেন, এটা ডিফারেন্ট, বাট ম্যাক্সিমাম পারবেন না। কখন পারবেন? যখন এটা প্র্যাকটিস করবেন। কারণ ধৈর্য ধরে এই পুরা গাছের মধ্যে এরকম পাতা দিতে কিন্তু অনেক টাইম লাগে, একটা টাইমিং এর ব্যাপার। ওই সময়টা এটার পিছনে আপনাকে দিতে হবে, তখনই আপনি এটা করতে পারবেন। ঠিক আছে, তো এটাকে নষ্ট না করে ঠিক মতনই রাখি। এই আজকে কমপ্লিট কাজ দেখাইলাম একটা। আজকে আপনাদেরকে আমি এরকম 2-3টা গ্রামের দৃশ্যের ছবি দিব, আপনাদের কাজ হবে এগুলো বাসায় প্র্যাকটিস করা এবং আমাকে ছবি তুলে পাঠানো। ঠিক আছে, এই ক্লাস এখানেই শেষ। দৃশ্য আগে যদি আমি গ্রাম কথাটা কেটে দিই তাইলে হয় কি দৃশ্য, তাই না? এখন দৃশ্য কথাটা কিন্তু সব জায়গাতেই বোঝায়, শহরের দৃশ্য, গ্রামের দৃশ্য, এই দুই ভাগের দৃশ্যকে ভাগ করে নিচ্ছি আমরা। কিন্তু দেখেন আমি বলি দৃশ্য হিসাবে যে জিনিসটা বোঝানো হয়, যেমন নদীর দৃশ্য হইতে পারে, সমুদ্রের দৃশ্য হইতে পারে, শহরের দৃশ্য হইতে পারে, গ্রামের দৃশ্য হইতে পারে, ঠিক আছে, পাহাড়ের দৃশ্য হইতে পারে। মানে দৃশ্য কিন্তু অনেক রকম হইতে পারে, কিন্তু যখন আপনি দৃশ্য আঁকবেন নিয়ম সব কয়টার একই রকম হবে। হ্যাঁ, দৃশ্য বিভিন্ন জায়গার হইতে পারে। আবার জায়গার মধ্যে কিন্তু ভাগ থাকে। হ্যাঁ, কেমন ভাগ থাকে? যেমন ধরেন আমরা অনেক সময় বেদের বহর আঁকি, সেটা কিন্তু নদীর সাথে রিলেটিভ একটা দৃশ্য, কিন্তু নদীর দৃশ্য কিন্তু ওখানে কম, বেদের বহরটা বেশি দেখানো হয়। আবার নদীর সাথে রিলেটিভ অনেক খেলা দেখানো হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে কি দেখানো হয়, দেখবেন যে নদীতে মাছ ধরতেছে, হ্যাঁ, বা নদীতে শাপলা তুলতেছে, এগুলো সব কিন্তু নদী কেন্দ্রিক দৃশ্য, ঠিক না? আবার যেটা বললাম যে গ্রামের দৃশ্য, এখন দেখেন আপনাকে যদি বলে গ্রীষ্মকালের দৃশ্য আঁকো, শরতের দৃশ্য আঁকো, একটি বাউলের দৃশ্য আঁকো, একটি রাখালের দৃশ্য আঁকো, এই সমস্ত দৃশ্য কিসের দৃশ্য? গ্রামীণ দৃশ্য। তাহলে দেখেন Drawing টা যদি আমরা জানি, আমরা কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো দৃশ্য ক্রিয়েট করতে পারবো, ঠিক আছে? তো দৃশ্য আঁকার জন্য প্রথমে আপনাকে খাতাটা কিভাবে নেবেন, আপনি হরিজন্টাল নেবেন নাকি ভার্টিক্যাল নেবেন সেটা আগে চিন্তা করতে হবে। এখন দৃশ্যটা আপনি যে অ্যাঙ্গেল থেকে দেখতেছেন, যেভাবে দেখতেছেন, সেই হিসাবে আপনাকে খাতাটা নিতে হবে। বেশিরভাগের দৃশ্য কিন্তু হরিজন্টালি আপনার হয়, মানে খাতাটাকে এখন যেভাবে রাখি, ভার্টিক্যাল শেপে যদি রাখতাম এভাবে রাখতাম। এই ধরনের শেপ শুধুমাত্র পাহাড়, বেশিরভাগের পাহাড় আঁকার ক্ষেত্রে পাওয়া যায়, কিন্তু বেশিরভাগের দৃশ্যই দেখবেন যে এইভাবে আঁকা হচ্ছে। তো আপনার দৃশ্যের পরিধি, আমি কি বলছিলাম এর আগে, যখন এর আগে আপনাদেরকে আমি পটারি আঁকা শিখাইলাম যে পটারির মাপটা দেখে বুঝে নিতে হবে আপনি খাতাটা কিভাবে নেবেন, ঠিক দৃশ্য সেম, দৃশ্য কোন দিকে বেশি আছে সেই হিসাবে খাতাটা নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্রথম নিয়ম। দ্বিতীয় নিয়ম, দৃশ্য যখন আঁকবেন বা যে কোনো Drawing এর চারপাশে একটা মার্জিন ছেড়ে নিতে হবে। আমি কিন্তু এই মার্জিনটা ছাড়ি না, আমি ছাড়ি না সেটা ডিফারেন্ট, কিন্তু আপনাদের ক্ষেত্রে এই মার্জিনটা দিয়ে নিতে হবে। এটা দুই ভাবে দিতে পারেন। একটা হচ্ছে স্কেল দিয়ে আপনি ছোট থেকে মার্জিন দিচ্ছেন যখন লিখছেন, তাই না? মার্জিন দিতাম আমরা দুই দিকে, চারদিকে না, কিন্তু এখন চারদিকে একটা বক্স করে নিতে হবে। এক। দ্বিতীয় নিয়ম হচ্ছে আপনি মাস্কিং টেপ চারদিকে দিয়ে দিতে পারেন। মাস্কিং টেপটা কি অনেকে জিজ্ঞাসা করবেন, মাস্কিং টেপ দোকানে গিয়ে বললে তারা দিবে, হাতে নিলে চিনতে পারবেন যে মাস্কিং টেপ কি। ওটা কাগজের একটা সাদা টেপ, ওইটা দিয়ে বোর্ডের সাথে লাগিয়ে নেয় খাতাটা। কিন্তু সেই ক্ষেত্রে একটা বিষয়, সেটা হচ্ছে অনেক সময় উঠাইতে গিয়ে খাতা নষ্ট হয়। দ্বিতীয়ত ওইটা একটা ব্যয়বহুল প্রসেসিং, কারণ আপনি বারবার এরকম টেপ জড়াবেন, পুরো খাতায় আপনার প্রচন্ড টেপ খরচ হবে, তাই না? তো দরকার কি, আমাদের কিন্তু ওই প্রসেসিং এ যাওয়ার দরকার নেই, আমরা হচ্ছে স্কেল দিয়ে মার্জিনটা করে নিই, তারপরে খাতাটাকে আমি দৃশ্য অনুযায়ী সাজিয়ে নিব। এখন নিয়ম শেখানোর জন্য আগে একটা উদাহরণের প্রয়োজন, সেই উদাহরণটার জন্য আমি সামনে একটা দৃশ্য রাখি আগে আপনাদের।
এই দৃশ্যটাই রাখি, সবাই লক্ষ্য করুন। এই যে দৃশ্যটা রাখলাম, এখন দেখেন এই দৃশ্যে চওড়ায় বেশি, তাই এটা এইভাবে আঁকা হচ্ছে, তাই না? এখন এই দৃশ্যে কিন্তু অনেক জিনিস আছে। কি কি আছে আমাদের এই দৃশ্যে? আমরা পাচ্ছি গাছ, ঘর, গাছ, দূরের গ্রাম। এখন দৃশ্য সাজানোরও একটা নিয়ম আছে। প্রথমে আপনাকে আকাশ এবং জমি দুই ভাগে ভাগ করে নিতে হবে, কারণ যে কোনো দৃশ্যে দুইটা অ্যাঙ্গেল থাকে। আপনি যদি নদীর দৃশ্য আঁকেন, এক অংশে নদী থাকবে, আরেক অংশ অবশ্যই আকাশ থাকবে, তাই না? তাহলে প্রথমে আপনাকে জমিন হোক আকাশ হোক সেই ভাগটা করে নিতে হবে, কারণ অনেক সময় যেমন এটা মোটামুটি দেখেন মিডিলের মিডিলের থেকে মিডিল লাইনটা যদি এখানে হইতো তাইলে হইতো, কিন্তু একটু উপরে, তাই না? আকাশটা তার মানে একটু কম, কোনো ক্ষেত্রে আকাশ আরো কম হয়, আবার কোনো ক্ষেত্রে জমিন কম হয়, ঠিক আছে? এই জন্য মিডিলের লাইনটা সবসময় আমাদেরকে দিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্রথম নিয়ম। দ্বিতীয় নিয়ম, আমাদের ধাপ থাকে। কিরকম ধাপ? প্রথম অংশ আমাদের এতটুকু, দেখেন এইটুকু, মানে এই গাছটা প্রথমে আমি দেখতেছি, চোখে দিয়ে তাকায় প্রথমেই আমি এই গাছ দেখছি, এটা আমাদের প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ কি? আমাদের এই গ্রামটা এবং